শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ssahalifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 9:33। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে মা আমাকে বসিয়ে দিয়ে আজকে মায়ের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাবো। বোনের স্নান করে ঠাকুর ঘরেও চলে গেছে। আজকে তো একটু সকাল সকালই উঠেছি। আজকে বাইরে গিয়ে দেখি একদম মানে রোদ্রু তো নেই, আর হয়তো আজকে রোদ্রু উঠবেও না, কারণ ভীষণ হাওয়া, তার সঙ্গে হচ্ছে কুয়াশা। তো আজকে ঠান্ডাটা সব থেকে একটু বেশিই পড়েছে। আর বিছানাটা গোছানো হয়নি, কারণ আমার সাইডটা তো আমি একটু দেরি করে উঠি, আর বোন অনেক সকালেই উঠে যায়, তো সেই জন্য আমার দিকের সব কিছু আছেই, মা পরে গুছিয়ে রাখবে। আর আমি এখন গিয়ে ফ্রেশ হয়ে নিব, আর তারপরে খাওয়া দাওয়া করব। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তোমাদের রান্নাবান্নাগুলো দেখিয়ে নিই। রান্না হয়েছে যে টমেটো আলু দিয়ে, মানে কি বলবো, তরকারিও বলতে পারো, আবার হচ্ছে সয়াবিনের রসাও বলতে পারো।
সোয়াবিনের রসার।
তো এটা হয়েছে। আর টমেটো ছিল না, টমেটো দিলে না মানে খুব ভালো লাগে, তো যেহেতু ছিল না তো যা ছিল তাই রান্না করেছি। আর এইদিকে ভাই সোনার অন্নটাও হয়ে গেছে, এই যে দেখো। আর কি রান্না হয়েছে তারাও দেখাচ্ছি। আর করেছে কাঁচা কলা ভাজা আর বেগুন ভাজা। এই হচ্ছে আজকে রান্নার মেনু। মা এদিকে আমাকে চা দিয়ে দিয়েছে। চা একটু ঠান্ডা করে নিচ্ছি, কারণ আমি গরম চা না একদমই খেতে পারি না। চা ঠান্ডা হলে চা খেয়ে নেব। তো খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি আমি আর মা। বাইরে আজকে থাকাই যাচ্ছে না, যা ঠান্ডা পড়েছে কি আর বলবো। তো মা মশারিটা গুছিয়ে ওই কর্নারে রেখে দিল। আর ওই কর্নারটা না মানে টাঙানোই থাকে, কারণ রাত্রে যখন শোবার সময় তিন দিকে মশারি টাঙিয়ে দিলেই ভালো হয়ে যায়। আর মা এদিকে বলছে তোমার কম্বল, পাতলা কম্বল, মোটা কম্বল এগুলো আমি ভাঁজ করে রাখি। তাই বললাম থাক মা, আজকে যে ঠান্ডা পড়েছে গোছাতে হবে না, দুপুরবেলা তো শুতেই হবে। তো মা বলছে না, ঘরটা দেখতেও ভালো লাগে না, আর বিছানাতে মনে হয় অনেক কিছু আছে, তোমার নড়াচড়া করতে অসুবিধে হবে। তো সেই জন্য মা দেখো সব কিছু ভাঁজ করে রাখছে। বোন থাকলে তো বোনই ভাঁজ করে, তো সেই জন্য মা করছে। মায়ের ওদিকে রান্নাঘরের কাজও এখনও পড়েই আছে, কারণ এই মশারিটা গুছিয়ে তারপরে বিছানাটা একটু গোছগাছ করে আবার গিয়ে ওই কাজগুলো করবে। তো টুকটুক করে তো কাজ করতে হয়, যেহেতু আমি কিছু করতে পারি না, তো সেই জন্য মাকেই করতে হয়। তো ওইদিকে ওই ছোটো কম্বলটা মানে পাতলা কম্বলটা ভাঁজ করে নিয়ে এখন এই যে মোটা কম্বলটা ভাঁজ করে দিচ্ছে।
জানো তো শীতের জন্য না এই দুটো ঢাকনা মানে খুবই ভালো হয়েছে গো, না হলে ঠান্ডাতে খুব কষ্ট পেতাম। তো এখন ঠান্ডাতে না আগের মতো যে কষ্ট মানে পেয়েছি, এখন তা অতটা মানে অসুবিধা হয় না, ঘরেই থাকি, জানালা দরজা সব কিছু দিয়ে। আর তারপরে মা আমাকে এখন বসিয়ে দেবে। বিছানা গোছানো হয়ে গেল, একটু করে ভাত খেয়ে নিতে হবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর সকালে আজকে মানে একটু তাড়াতাড়ি উঠেছি, তো অনেক সকালেই খেয়েছি। তো খাবার পরে আমার একটা ওষুধ থাকে রোজ, তো সেটাও খেতে হবে, না হলে দেরি হয়ে যায়। তো মা ওই ঘর থেকে আমার গাড়িটা নিয়ে আসলো, এখন আমাকে গাড়িতে বসিয়ে দেবে। আর জানো তো আজকে মানে ঘরে থাকলেই বেশি ভালো লাগছে, বাইরে গেলে মনে হচ্ছে হাত পা একদমই কাঁপছে। রৌদ্র তো নেই, রৌদ্র আজকে মনে হয় না উঠবে। তো কি করা যাবে, ঘরেই আজকে থাকতে হবে। রাস্তায় তো মানে বেরোতেই পারবো না, কারণ বাইরে এখনও কুয়াশা পড়ছে, তো সেই জন্যই। তো মা আমাকে দেখো ঠিকঠাক করে একটু বসিয়ে দিল। তো মাকে বললাম মা আমি একাই যাই, মা বলছে না আমি নিয়ে যাচ্ছি, কারণ তোমার হাতে ঠান্ডা লেগে যাবে। গাড়ির যে দেখছো না মানে চাকার সঙ্গে যে থাকে, ওটা কিন্তু মানে বেশ ঠান্ডা, যখনই হাত দিই হাত একদম ঠান্ডা হয়ে যায়। সকালে যে চা খেয়েছিলাম, চায়ের বাটি, চিড়ের বাটি, এগুলো সব কিছু টেবিলের উপরেই আছে। তো মা সময় পায়নি, কারণ বোন বেরিয়ে গেল, বোনকে রেডি করে টিফিন গুছিয়ে এগুলো সব কিছু করে এগুলো আর মানে গুছিয়ে রাখার সময় পায়নি। তো মা এখন সব কিছু গুছিয়ে নিচ্ছে, গুছিয়ে নিয়ে এগুলো আবার ধুয়ে মেজে রাখতে হবে। ঠান্ডার মধ্যে জলের কাজ করতে কিন্তু সবথেকে বেশি ঠান্ডা লাগে। আর আমাদের এইখানে ওই যে গরমের সময় যেমন গরম পড়বে, ঠান্ডার সময়ও একদম ঠান্ডা পড়বে। আর মানে এই যে এই মাসটা যে পড়েছে না, অঘ্রাণ মাসটা পড়ার থেকেই ঠান্ডাটা খুবই বেশি পড়েছে। মানে রোদ্রু নেই, ঠান্ডাটাও বেশি, মানে এতটা আবার ভালো লাগে না, কারণ কাজ না করলেও হবে না। তো মা এগুলো সিঙ্কে নিয়ে গিয়ে রেখে দেবে। আর আজকে তোমাদের দেখাবো বাবা বাজার এনেছে, সবজি বাজার, সেটা তোমাদের মানে দেখিয়ে নেব। এই যে দেখো একটা ফুলকপি এনেছে, আর এনেছে হচ্ছে টমেটো। তোমাদের ওই যে সোয়াবিন রান্নার সময় বললাম যে টমেটো ছিল না, তো বাবাকে বলা হয়েছিল, তো সোয়াবিন তো রান্না হয়ে গেছে, তো এখন টমেটোটা এনেছে, তো এটা রেখে দেবে, অন্যদিন আবার খাওয়া যাবে তরকারির সঙ্গে। আর এদিকে এনেছে আলু, তো নতুন আলুই এখন পাওয়া যায়। তো এই হচ্ছে আজকে বাজার। আমাদের না একদম অল্প স্বল্প করেই বাজার করে, কারণ বাবা যেখানে দোকান না সেখানেই বাজার বসে। আর একবারে অনেক বাজার করে কি হবে বলো তো, সম্ভব না আমাদের পক্ষে একবারে অনেক বাজার করে রাখা। আর অনেক রাখলেও না শুকিয়ে যাবে, ফেলে দিতে হবে। ওই জন্য অল্প অল্প করে এনে অল্প অল্প করে খাওয়াটাই ভালো, কারণ একবারে বাজার করলে অনেক টাকার ব্যাপার, তাই না? তো সেই জন্য এদিকে মা দেখো বাজার বের করে সব কিছু গুছিয়ে রেখে মা এখন চা খাবার যে বাসনগুলো সেগুলো রেখে দিচ্ছে, আর চা পাতাগুলোও রেখে দেয়, গাছে দিলে না খুব সুন্দর হয় গাছগুলো, জানো তো। তো সব কিছু মা এখন ধুয়ে মেজে ঠিকঠাক জায়গায় রেখে দেবে। আর মানে যা জল ঠান্ডা, মানে মা যখন কাজ করে মায়ের হাতে যখন আমি হাত দিই, মাকে বলি, মা তুমি কিভাবে করো বলো তো, এত ঠান্ডা জল মনে হয় একদম বরফের মতো। মা বলে কি করব বলো, করতে তো হবেই, কে করবে? তো আমি তখন ভাবি সত্যিই তাই, কে করবে? তো মা ওইদিকে কাজ করছিল, আর আমি ভাবলাম যে আজকে তো আর রাস্তায় যেতে পারলাম না, তো যাই একটু বারান্দায় গিয়েই বসি। বারান্দায় বসলে একটু মনটা ভালো লাগবে, সারাদিন ঘরের মধ্যে না মন একদমই ভালো লাগে না। তো এইদিকে একটা কাকিমার সাথে কথা বলছিলাম, এদিকে মাও কাজ করতে করতে চলে এসেছে। তো মা আমি দাঁড়িয়ে, মানে মা দাঁড়িয়ে আর আমি গাড়িতে বসে সে কাকিমার সাথে একটু কথা বলছিলাম। দেখো তাকিয়ে আছি কাকিমার দিকে। তো কাকিমাও বলছে ঘরের মধ্যে থাকতে একদমই ভালো লাগে না। তো চলো তোমাদের প্রকৃতিটা একটু দেখিয়ে নিই। এই যে দেখেছো, এখনও মনে হচ্ছে কুয়াশা কাটেনি, আর আকাশটা পুরো মেঘলা মেঘলা দেখে মনে হচ্ছে এই তো বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টি হয়নি। চারিপাশটা একদমই ঠান্ডা খুব। তো মা বলছে বেশিক্ষণ থেকো না বাবা, ঘরে চলে এসো। তো আমি বললাম ঠিক আছে মা, বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ বসে থাকি, এখনই ঘরে চলে যাব। বাইরে খুব ঠান্ডা, থাকাই যাচ্ছে না।
তুই বাইরে গেছিস কেন? ঘরে থাক।
এই সারাদিন ঘরের মধ্যে বন্ধ থাকতে কারোই ভালো লাগে না, তো সেই জন্য একটু বাইরে গিয়েছি, কিন্তু থাকা সম্ভব হচ্ছে না। তো চলো আমাদের ঘরেই যাই, গিয়ে একটু শুয়ে থেকে বিশ্রাম নেই, তারপরে আবার একটু গা হাত পা ধুয়ে নেই। আজকে আর স্নানে যেতে পারবো না, ভীষণ ঠান্ডা লাগছে আজকে, কেন জানি এতটা ঠান্ডা, বাপরে মনে হচ্ছে হাত পা একদম বরফের মতো হয়ে যাচ্ছে।
ঠিক আছে, আজকে স্নান করতে হবে না তোকে।
আমাদের ঘরের বিছানাতে তো গোছানোই দেখলে মা গুছিয়ে রাখলো, আর সকালে কিছুটা বোন গুছিয়ে রেখেছিল, আর আমার গায়ের যে কম্বল ওগুলো তো মা গুছিয়ে রাখলো, মশারিটা মা গুছিয়ে রেখে দিল। তো এই ঘরেরও দেখো হচ্ছে লেপটা একদম কভারের থেকে না জড়িয়ে গেছে, তো মা আবার এটা ঠিকঠাক করছে। শীতের দিনে না এই ভারী জিনিসগুলো নিয়ে খুবই অসুবিধে হয়, তোমরা তো জানোই আমার মায়েরও ব্যথা, তো এই কাজগুলো যে করতে কতটা কষ্ট হয় আমি বুঝতে পারি। তো মাকে বললাম, মা আমাদের যদি আর একটা মোটা কম্বল থাকতো তাহলে কিন্তু এই লেপটা না নিলেও ভালো হতো, একদম হালকা পাতলা হতো। তো মা বলছে হ্যাঁ ঠিকই বলেছো। তাই আমি বললাম মা দেখো না আমি যে কম্বলটা গায়ে দিই বেশ কিন্তু মোটা সোটা, আর হচ্ছে পাতলা কম্বলটা নিয়ে আমার একদমই ঠান্ডা লাগে না। তোমাদের ঘরে যদি একটা থাকতো তাহলে বেশ ভালো হতো, পাতলা কম্বল আছে কিন্তু মোটা কম্বলটা নেই। তো দেখো ওই ঘর গুছিয়ে মা আমাদের নতুন একটা খাবার করে দিয়েছে, সবজি দিয়ে একটু স্যুপ বানিয়ে দিয়েছে। মানে প্রথম মানে খাবো আর কি এই সবজি দিয়ে মানে স্যুপটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা উঠে মানে একটু দুপুর থেকে শুয়েছিলাম, উঠে তারপরে মা বসিয়ে দিল, মা সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, ঠাকুর প্রণামও আমার কমপ্লিট হয়ে গেছে। তো একটু বসেছি। আর সন্ধ্যাবেলা আজকে দেখলেই দুপুরবেলা মা একটু নতুন রকম একটু খাবার বানিয়ে দিয়েছিল, খেলাম, তো ভালো লাগলো, খেতেই তো হবে শরীরের জন্য আর কি। আর কালকে রাত্রে জানো তো মানে ভিডিওর কাজ করে কোনো মতেই ভিডিওটা ঠিকঠাক মানে ইয়ে নিচ্ছিল না, মানে ফোন দিয়ে তো ভিডিও করি, তো এবার খুব অসুবিধের মধ্যে পড়ে গেছিলাম। আর আমাদের মতো মানুষের তো আর যখন যেটা চাইবো তখনই সেটা আমরা পাবো না, তো সেটার জন্য আমাদের একটু অনেকটাই অসুবিধা হয়। তো তবু সব অসুবিধাকেই আমাদেরকে অতিক্রম করে আমাদেরকে চলতে হয়। ফোনের খুব প্রবলেম হচ্ছে জানো তো, তো সেই প্রবলেম নিয়েই কাজ করে যাচ্ছি। কারণ দেখো জীবনটাই তো যাদের প্রবলেম তাদের তো এইভাবেই নিয়ে চলতে হবে। তো কালকে রাত্রে না বাবা একটা জিনিস পেয়েছে, মানে সোয়াবিনের সাথে একটা বাটি পেয়েছে, জানো তো। দেখো বাটিটা কত সুন্দর, এটা বাটিটা বাবা পেয়েছে, তো এনে আমার হাতে দিয়েছে। আমি বাবাকে আবার বললাম, বাবা বাটিটা তো বেশ সুন্দর আর বেশ জানো শক্তপোক্ত আছে, আর হচ্ছে কিছু রাখা যাবে, দরকারি কিছু রাখা যাবে। আর এরকম ছোটো ছোটো বাটি দেখতে কার না ভালো লাগে। নতুন কিছু যেটাই পাই না কেন নতুন কিছু আমার ভীষণ ভালো লাগে আর কি। তো এটা বাবা এনেছে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আর সকাল থেকে ভেবেছিলাম যে তোমাদেরকে বলবো, কালকে রাত্রে ভিডিওটা কিছুতেই ঠিকঠাক করতে পারছিলাম না, খুব একটা চিন্তার মধ্যেও পড়ে গেছিলাম। তো যাই হোক, সব কিছু অতিক্রম করে দিতে পেরেছি, এটাই আমার কাছে অনেকটা আনন্দের। জীবনে তো দেখো সবসময় চিন্তা ভাবনা এগুলো নিয়েই চলি, তো এগুলো তো সাথে থাকবেই, তবু মানে হাসি মুখে সব কিছু মেনে নিতে হবে। তো জানি না মানে কিভাবে কি করতে পারবো, কিভাবে কি করব সেটা আমার জানা নেই। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে ছেলে বাড়ির ব্যাপারে আজকে কালকে তোমাদের জানাতাম, ঠিক আছে, কালকে আমি জানাতাম। কালকে বোন যেহেতু পরশুদিন ব্যাগটা পেয়েছি, ঠিক আছে, তো এবার দেখো আমি যেটাই পাই না কেন, একটা যে ছোট্ট বাটি এনেছি আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমরা তো আমার পরিবার, তাই না? তোমাদের কাছে আমার সব কিছু বলতে, যে কোনো জিনিস দেখাতে আমার ভীষণ একটা আনন্দ লাগে।
আর তোমাদেরকে কেন আমরা মিথ্যা কথা বলতে যাব?
হ্যাঁ হ্যাঁ, তোমাদের আমার কেন মিথ্যা কথা, তোমাদের কি এটা মনে হয় যে তোমাদেরকে আমরা মিথ্যা কথা বলবো?
কোনো আমরা মিথ্যা কথা বলি না।
শোনো, মিথ্যা কথা আমি কোনোদিনই বলিনি, ছোটো থেকে বড় হয়েছি, মানে বাকি জীবনেও বলবো না, কারণ মিথ্যাতে এমন কিছুই হয় না, ঠিক আছে? আর হ্যাঁ, তোমরা আমাকে সবাই ভুল বোঝো না, কয়েক সংখ্যক মানুষ আছে আর কি, ওই যে কথাতে আছে না, চলা মানে জীবনে চলার পথে ভালো মন্দ সবাই থাকবে তোমার সাথে। তো এইভাবে একটা মানুষকে এইভাবে বলো না যে আমি তোমাদেরকে মিথ্যা কথা বলছি। মানে ছেলের বাড়ির কিছু কথা আমরা জানতে পেরেছি, তাই আমি তোমাদেরকে আজকে জানাবো, ঠিক আছে?
আমার ভাই সোনার সন্ধ্যাবেলা সেবার জোগাড় হচ্ছে। মা এই যে দেখো ভাই সোনাকে সন্ধ্যাবেলা সেবা দিচ্ছে ছানা আর বাতাসা দিয়ে, কারণ বাতাসা ছাড়া কোনো ভোগই নিবেদন করা যায় না। তো সেই জন্য মা সব কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, ভাই সোনাকে সেবা দিলেই হয়ে যাবে। দেখেছো আমার ভাই সোনাকে। এই নতুন বাটিতে দেখো এই ক্লিপগুলো মানে রাখলাম, এখানে ওখানে মানে ছড়িয়ে ছিটিয়ে থাকতো, খুঁজে পাওয়া যায় মানে খুঁজে পেতাম না আর কি। তো বোন বলল যে দিদি ভাই এটাতে এই ক্লিপগুলো নিয়ে থাকলে বেশ ভালো হবে। তো বোন আবার এই যে দেখো এই চেয়ারের এই জায়গাটা না একটু গুছিয়ে রাখলো, মানে সব কিছু অগোছালো থাকে তো। তো বোন এখন বসে বসে মানে ঠাকুর প্রণাম সেরে এসে এই কাজটা করলো, আর ক্লিপগুলো না এই বাটির মধ্যে রাখলো।
বন্ধ করলি।
এগুলো আবার বোন দেখো ভাঙাচুরার জন্য মানে গুছিয়ে রেখে দিল, কারণ এগুলো
এর আগে ভাঙাচোরা বিক্রি করে অনেক কটা টাকা হয়েছিল, সেটা ছোটোখাটো ভাঙাচোরা রেখেই নেই,
হ্যাঁ রেখেই দেয়। তো দেখো এটাও গুছিয়ে রেখে দিল,
আর এই বয়ামটা দিয়ে কিছু রাখা যাবে।
রাখা যাবে। হ্যাঁ, বোন ওইদিকে ঘরের কাজ করে এখন এই ঘরে এসে চেয়ার থেকে জামা কাপড় সব কিছু নামিয়েছিল, যেগুলো একটু মানে ভাঁজ করে রাখা দরকার কিংবা গুছিয়ে রাখা দরকার, তো বোন সেগুলো নিয়ে গুছিয়ে নিচ্ছে। আর প্রতিদিন যেগুলো আমাদের জামা কাপড় সেগুলো চেয়ারে রেখে দেয়, কারণ ওখান থেকে নিয়েই তো পরতে হয়, আবার যদি গুছিয়ে রাখে আবার ওখান থেকে আবার নামিয়ে নিয়ে পরতে হবে। আর যেহেতু আলনা আছে তো সেই জন্যই আর কি অসুবিধেটা হয় না। তো এইদিকে হচ্ছে বাবার জামা প্যান্টগুলো ভাঁজ করে নিচ্ছে, কারণ সকালে দেখলেই মা এই ঘর ওই ঘর সব কিছু গুছিয়ে রাখলো, তো এই জামা কাপড়গুলো ভাঁজ করার মা সময় পায়নি। আর সন্ধ্যাবেলাটা মা যখন পুজোর ঘরে যায়, বোন ভাবে যে এই কাজগুলো একটু করে রাখলে মা তাও একটু রেস্ট নিতে পারবে, কিন্তু ওই যে পুজোর ঘর থেকে বেরিয়ে আবার সন্ধ্যাবেলা টিফিন করতে হয়, মানে চা করতে হয়, আমাকে বোনকে চা মানে করে দেয়, তারপরে হচ্ছে মুড়ি হোক চিড়ে হোক সেগুলো দিয়ে আমরা সন্ধ্যাবেলা টিফিনটাও করে নিই। তো সেই জন্য বোন ভাবে যে মা আর একা হয়ে কত করবে, টুকটুক করে আমি যদি এটুকুন করে দিই ভালো হবে। সন্ধ্যাবেলা টিফিন করলাম, টিফিনটা আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ হচ্ছে মানে চা মুড়ি এগুলো না আর কি সন্ধ্যাবেলা টিফিন করলাম, নতুনত্ব আজকে কিছু নেই। আর হ্যাঁ, তোমাদের আর একটা কথা আজকে যেটা আমি সেটা কালকেই বলতাম, কিন্তু কালকে তোমাদের এই যে বললাম না ব্যাগটার জন্য ভাবলাম যে কালকে তোমাদের আমি আগে জানি, তো আমি জানা আমার মানে জেনে তারপরে তোমাদেরকে জানাচ্ছি। তো আজকে তোমাদেরকে জানাবো ছেলের বাবা মায়ের মতামতটা কী, মানে ছেলে বাবা মায়ের মতটা কী দিয়েছে। তো সেটা হচ্ছে প্রথম যখন আমাদের মানে এতদিন পর আবার কেন ছেলে খবর দিল, এটা যেমন একটা প্রশ্ন একজন আমাকে করেছো, মানে এতদিন পর খবর দেওয়ারও কারণ আছে। কারণটা হচ্ছে কি বলতো, ছেলে যখন দেখে যায় না, ছেলে কিন্তু খুব ইচ্ছে ছিল মানে আমার বোনের সাথে কাজটা করার আর কি, মানে আমাদের পরিবারের সাথে কাজটা করার, মানে আমার বোনকে বিয়ে করার, আমাদের পরিবারটা খুব ভালো লেগেছে। তো সেই জন্য হচ্ছে ওর তো মতটা ছিল। এবার প্রত্যেকটা বাড়িরই পরিবারের লোকজনের একটা মতামত, কিন্তু বিয়েটা এমনই একটা জিনিস, ঠিক আছে, উভয় পক্ষের মানে ছেলের বাড়ির সবার, মেয়ের বাড়ির সবার, উভয়েরই যদি মতামতটা থাকে তাহলে সেই কাজটা কিন্তু শুভ হয়। তো ছেলের দেখে যাওয়ার পরে ছেলের বাবা মাকে জানিয়েছে। তো তা দেখো একটা কথা কি, সবার বাবা মাই তো কিংবা সবাই তো ভালো মানুষ কিংবা ভালো পরিবার সবাই চায়, তাই তো? কিন্তু ছেলেটা যেহেতু মন ভালো, যেহেতু আমাদের সবাইকে ভালো লেগেছে, তো সেই জন্য ও মতটা দিয়েছে। কিন্তু পরিবারের একটু মানে অমত ছিল, কিন্তু ছেলেটা বলার মানে পরে বাড়ির লোকেরাও মত দিয়েছে, যেহেতু ছেলের পছন্দ, তাহলে তো তার বাবা মা সেভাবে কিছু বলতে পারে না। তো সেই জন্য ওর বাবা মা এতদিন পর মত দিয়েছে জন্য ও খবরটা পাঠিয়েছে, মানে ছেলে খবরটা পাঠিয়েছে। তো ওর বাবা মায়ের মত আছে, ঠিক আছে, কারণ ছেলে হচ্ছে যা চাইবে তার বাবা মা মন, মানে বাবা মাকে তো তা মেনে নিতে হবে। তো যেহেতু আমাদের পরিবারটাকে ভালো লেগেছে, বিশেষ করে আমার বোনকে ভালো লেগেছে, এটাই সব থেকে বড়। তো এটাই হচ্ছে ওরা মানে মত দিয়েছে ছেলের বাবা মা, আর হচ্ছে ওদের পরিবারের সবারই পছন্দ, মানে ছেলের কাছে শুনে আর কি। তো পরিবার থেকেও কেউ আসবে আমাদের বাড়িতে, সেটা কবে আসবে এখনও জানায়নি, জানাবে আর কি। তো আমি যতটুকুনি জানছি ততটুকুনি তোমাদেরকে জানাচ্ছি। আর আমার কোনো ইচ্ছে নেই যে আমি মিথ্যা কথা তোমাদেরকে বলবো। কাজ হলে তোমরা অবশ্যই দেখতে পাবে। একটা কথা কি, বিয়ে জিনিসটা এমনই, ঠিক আছে, সারা জীবনের ব্যাপার, সবাইকে ভেবে চিনতে অগ্রসর হতে হয়। বোনকে অনেক কয়েকবারই দেখতে এসেছে, কিন্তু আমি ভিডিও করিনি। কারণ একটা কথা কি, মানে এই যে মানুষের দু একজন মানুষ মানে আছে যারা মানে কি ভুলটা দেখে বের করবে আর কি। যেমন অনেক আগে বোনের প্রথম যখন দেখতে এসেছিলো, তখন একটা গ্লাসে আমরা কাগজের গ্লাসে চা দিয়েছিলাম। তো তখন বলেছিল যে এমন মানে পাকা বাড়ি আছে কিন্তু একটা চায়ের কাপ নেই। তো দেখো অনেকের অনেক কিছু থাকতে পারে, কিন্তু একটা ছোট্ট জিনিসও তার সংসারে নাও থাকতে পারে। তো আমাদের সংসারটা না, মানে ছোটো থেকে যে আমরা বড় হয়েছি না, যে আমাদের সব কিছু আছে সংসারে, এরকম আমাদের নেই, আজও নেই, ঠিক আছে। তো সবার সব জিনিস থাকে না সংসারে, ধীরে ধীরে হয়, ঠিক আছে। তো ধীরে ধীরে হয়, তো সেই জন্য বোনকে দেখে গেছে, অনেক কয়েকবারই অনেক জায়গা থেকে, তো আমি সেই টাইমটা ভিডিও করিনি, কারণ যার যার সংসার তাদের অনেক অসুবিধে সুবিধে সব কিছুই আছে, তারা যতটা পারে কষ্ট করে চলে, চলার চেষ্টা করে। ভাগ্যটা হচ্ছে বড়। যদি পৃথিবীতে মানে একটা কথা আছে কি, ভগবান যেটা চাইবে সেটাই হবে। তো জানি না ভগবান মানে ভবিষ্যৎটা কী ভেবে রেখেছে। তো যতটুকুনি চলছি, যতটুকুনি যা হচ্ছে ততটুকুনি তোমাদেরকে জানাচ্ছি। আর হ্যাঁ, তোমরা সবাই এটা নিয়ে মন খারাপ করো না যে আমি সবাইকে বলিনি, দু একজন আছে, ওই যে বললাম খারাপ ভালো সবাইকে নিয়েই চলতে হবে পৃথিবীতে। সবাই যে তোমাকে ভালোবাসবে এরকমও না, তার মধ্যে তোমাকে অনেকে আবার খারাপও বাসতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো, ছোটো থেকে আমরা যে খুব ভালোবাসায় বড় হয়েছি তা না, অবজ্ঞা অবহেলায় প্রতিবন্ধী মানুষ অনেকের কাছে তুচ্ছ, অনেকের কাছে হয়তো আমরা সেরকম মানে ভালো না, ঠিক আছে, অনেক কিছু নিয়েই আমাদের বড় হয়ে ওঠা। তো এগুলো না মানে এগুলো বলে আর ইয়ে করব না, কারণ আমাদের জীবন তো আমাদের জীবনের সাথে যা যা হয়েছে একমাত্র আমরা জানি, আর উপরে ভগবান তো জানেই আমাদের সাথে কত কি হয়েছে, আমরা কিভাবে দিন কাটিয়েছি, কি করে দিন কাটিয়েছি, সেটা আমরা ছাড়া কেউ বুঝতে পারবে না। তো তোমাদের এই যে ভালোবাসা, এই যে তোমাদের আশীর্বাদ, তোমাদের এই যে আমাদের কত সুন্দর করে বলো, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর দু একজন তো আছেই, মানে আমার কোনটা ভুল হচ্ছে আর আমি বক বক করি, দেখো কথা বলেই তো ব্লগ করা, তাই না? তো এবার আমি কি করব, এটা তো আমাকে করতেই হবে, এটা আমার কাজ, এটা আমাকে নিয়ে এগোতে হবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, কালকের ভিডিওটা আরও ভালো হতে চলেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে।